আসসালামু আলাইকুম। ছোট থেকে শুরু করা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন মদিনায় আসি তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এবং সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহুর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দেন। পরে সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু বললেন, আমি আনসারদের মধ্যে অধিক ধনাঢ্য ছিলাম। আমার অর্ধেক সম্পত্তি তোমাকে বন্টন করে দিচ্ছি এবং আমার উভয় স্ত্রীকে দেখে যাকে তোমার পছন্দ হয় বলো, আমি তাকে তোমার জন্য পরিত্যাগ করব। যখন সে ইদ্দত পূর্ণ করবে তখন তুমি বিয়ে করবে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার এসবের কোনো প্রয়োজন নেই, বরং আপনি বলুন এখানে ব্যবসা বাণিজ্য করার মতো কোনো বাজার আছে কি? তিনি বললেন, কাইনুকার বাজার আছে। পরদিন আব্দুর রহমান সে বাজারে গিয়ে পনির ও ঘি খরিদ করে নিয়ে আসলেন। এরপর ক্রমাগত যাওয়া আসা করতে থাকলেন। কিছুদিন পর আব্দুর রহমানের কাপড়ে বিয়ের হলুদ রঙের চিহ্ন দেখা গেল। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছ? তিনি বললেন, হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, সে কে? তিনি বললেন, জৈনিকা আনসারি নারী। তিনি জিজ্ঞেস করলেন, কি পরিমাণ মোহর দিয়েছ? আব্দুর রহমান বললেন, খেজুরের এক আঁটি পরিমাণ স্বর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, একটি বকরি দিয়ে হলেও ওয়ালিমা করো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভিক্ষা চাইলে তিনি জিজ্ঞেস করলেন, তোমার কি কিছুই নেই? সে বলল, আমার একটি কম্বল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও কম্বলটি নিয়ে এসো। কম্বল নিয়ে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিলামে তুলে 2 দিরহাম মূল্য বিক্রয় করলেন। 1 দিরহাম তাকে দিয়ে দিলেন পরিবারের খাবারের ব্যবস্থা করার জন্য, আর 1 দিরহাম দিয়ে কুড়াল কিনে নিজ হাতে তাতে হাতল লাগিয়ে দিলেন এবং লোকটিকে কাঠ কেটে উপার্জন করার নির্দেশ দিলেন। 15 দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লোকটি দেখা করতে এলে তখন তার কাছে 10 দিরহাম ছিল। উরওয়া বারিকি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বকরি কিনে দেওয়ার জন্য তাকে একটি দিনার দিলেন। তিনি ওই দিনার দিয়ে দুটি বকরি কিনলেন। তারপর এক দিনার মূল্যে একটি বকরি বিক্রি করে দিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি বকরি ও একটি দিনার নিয়ে হাজির হলেন। তা দেখে তিনি তার ব্যবসা বাণিজ্যে বরকতের জন্য দোয়া করে দিলেন। অতঃপর তার অবস্থা এমন হলো, ব্যবসার জন্য যদি মাটিও তিনি কিনতেন তাতেও তিনি লাভবান হতেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।